কারণ মানুষের যে একটা জিনিস দিতে হলে ভাই ভালো কিছু দিয়ে টাকা নিতে হবে।
অবশ্যই
আপনি বোঝেন না, আমি তো বুঝি।
অবশ্যই।
কারণ আমি যদি আপনাকে ভালো জিনিস না দিই তাহলে আমি দায়ী থাকবো কার কাছে? পাঁচটা খাসি পুষতে হবে না, একটা খাসি পুষবো।
জি জি
এরকম যারা ব্যক্তি আছে তারা নিয়ে এই খাসিটা পুষেন, ইনশাল্লাহ আমার নাম করতে হবে এবং আপনার মানও থাকবে, দামও থাকবে।
জি জি দাম ভালো জিনিসই দিতে হবে।
মানুষের জিনিস দিতে হলে ভাই ভালো জিনিসই দিতে হয়। আর একটা জিনিস মনে রাখেন, মানুষ কিন্তু কম বিশ্বাসে টাকা মানুষের দেয় না ভাই, কিন্তু এই বিশ্বাসের জায়গায় যদি অবিশ্বাসে কিছু কাজ করে কিছু কিছু লোক, তাদের জন্য ধরেন আমাদের বদনাম।
জি সেটাই। জি জি অবশ্যই।
তো দর্শকদেরকেও বলি যে আসলেও এগুলা খুব ভাবে চিনতে টাকা পয়সা দিবেন, ঘুট করে একজন চাবে আর দিয়ে দিবেন, পরে আমার এক বলবেন যে ভাই ও অমুক তো অমুক তো এরকম করলো।
জি জি জি
তো এগুলা করার দরকার নেই ভাই, আপনারা আগে সাড়ে সাতবার করে ভাববেন, আমাকে দেওয়ার কালেও ভাববেন।
জি জি জি
দেখেন আমার ভিডিও কতগুলো আছে, আমি কোনো মাধ্যম ছাড়া মাল বিক্রি করি কিনা, এগুলা দেখতে হবে ভাই।
জি জি অবশ্যই
হ্যাঁ, দেখে শুনে মাল কালেকশন করতে হবে।
অবশ্যই
অগত্য ভিডিও কল দিয়ে দেখে শুনে নিয়েন।
অবশ্যই। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
যাক আলহামদুলিল্লাহ।
তো যেহেতু আজকে ছাগল সংগ্রহ করতে আপনি চরম বিলম্ব পড়ছিলেন আর কি, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ছাগল কালেকশন করা আজকে কঠিন হয়ে গেছিল আপনার।
জি জি। এখন বর্তমান ধরেন যত দিন যাবে তত ছাগল কালেকশন করা জুলুম হয়ে যাবে এবং ছাগলের দাম পার পিস মনে করেন চার পাঁচ হাজার করে বেড়ে যাবে।
জি জি জি
কারণ এই যে গরম পড়তেছে, এতদিন তো ধরেন শীত ছিল, সবাই ছাগল কালেকশন করেনি, এই কারণে ছাগলের কোনো ঘাটতি হয় নাই। আর এখন যে মনে করেন যে যে কিছু বোঝে না তাও মনে করেন ছাগল কালেকশনে যাচ্ছে, মানে এই হচ্ছে বিষয়।
জি মাশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, তারপরেও মনে করেন যে আল্লাহর রহমতে যা কালেকশন করছি খুব ভালো চমৎকার ছাগল এবং মনে করেন যে পারফেক্ট খামার উপযোগী ছাগল আছে, ইনশাল্লাহ এগুলো নিলে কোনো সময় লস হবে না। কারণ অদাঁত দুই দাঁত এগুলা ছাগল বহুবার বাচ্চা দিবে।
হুম জি কোন কোন জাত থাকছে আজকে?
আজকে আছে হচ্ছে বিটলের আছে, তোতাপুরের ভিতর হবে। বিটলের কালেকশনগুলো আর কি বেশি। নাগরা বিটলের খাসি আছে, নাগরা বিটলের মেয়ে ছাগল আছে, মা ছাগল আছে, গাব ছাগল আছে।
জি এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামের আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। বিশেষ করে জাকির ভাই কিন্তু বাণিজ্যিক খামার উপযোগী চমৎকার সব বিভিন্ন জাতের ছাগলগুলি কালেকশন করে থাকেন। এই ছাগলগুলো পালন করে কিন্তু অনেকেই স্বাবলম্বী হচ্ছেন ইনশাল্লাহ। প্রথমেই ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই।
জি জি, ছোট হলে পরেও দেখেন প্রিন্টের অভাব নাই, প্রিন্টের দিকে বড় আছে, কোয়ালিটির দিকে ভালো আছে।
জি মাশাল্লাহ, কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর, যদিও বাচ্চা।
জি হ্যাঁ হ্যাঁ, এটা বিটল কস ভাই, নাগরা বিটলের কস।
এটা কোন জাতের? বিটল ক্রস।
হ্যাঁ, এটা বয়স কিন্তু এখনো দাঁতে নাই, দাঁতে নেই।
মাশাল্লাহ, বয়সটা কেমন চলছে? পঁচিশ ইঞ্চি হাইট, একদম দুধের দাঁত, বাচ্চা।
হ্যাঁ এক বাচ্চা বললেও ধরেন ভুলই হচ্ছে, এটা কিন্তু আবার বীজ দেওয়া হয়েছে।
পঁচিশ ইঞ্চি হাইট। জি, পাটা দেয়া আছে, পাটা দেয়া আছে।
আমার বাড়িতে হচ্ছে আনার পরে হচ্ছে এলে হিট আসছিল, আমি কিন্তু ওই বড় নাগরা বিটল পাঠাতে বিট করে দিছি, ভিডিও ফুটেজও আছে।
জি জি, পাটা দেয়া আছে মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক বড় হবে, এই যে পঞ্চের মতো।
জি, বক বাড়বে মোটামুটি ছাব্বিশ সাতাশ দিন হচ্ছে।
প্যাকিং কত চলছে?
হ্যাঁ, যেটা নিগেল সেটাই ভাই, ওই নয় ছয় কথা বলে লাভ নাই।
ছাব্বিশ সাতাশ দিন মাশাআল্লাহ,
ওই দুই মাস যারা অপেক্ষা করতে পারবে তারা ওই ছাব্বিশ সাতাশ দিন পরেও জল বাচ্চা দেয় ইনশাল্লাহ তারা নিবে। সত্য কথার মান নাই, সত্য কথা বিজনেস করলে ইনশাল্লাহ আমি দেখতেছি আরো ভালো হচ্ছে আল্লাহর রহমতে।
ভালো আছে মাশাআল্লাহ। আপনার পাঠাও কিন্তু কালারফুল, পাঠিও কিন্তু কালারফুল, বাচ্চাও কালারফুল আসবে, সুন্দর বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায়।
দামটা কেমন আসবে এটার?
এটার দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো ভাই, কমে তো হচ্ছে।
একটা বাচ্চা কিনতে গেলে সতেরো আঠারো নিচে বাচ্চা কিন্তু পাওয়া যায় না, সেক্ষেত্রে প্রেগনেন্ট ছাগল যেহেতু পাঠা দেওয়া আছে ফার্স্ট টাইম
জি জি জি, এখান থেকে গাড়ি ভাড়া খরচাপাতি সমস্ত কিছু আমি দিয়ে দেবো।
মাশাআল্লাহ।
কারণ মানুষের যে একটা জিনিস দিতে হলে ভাই ভালো কিছু দিয়ে টাকা নিতে হবে।
অবশ্যই
আপনি বোঝেন না, আমি তো বুঝি।
অবশ্যই
কারণ আমি যদি আপনাকে ভালো জিনিস না দিই তাহলে আমি দায়ী থাকবো কার কাছে? আপনার কাছেও দায়ী থাকতে হবে, আল্লাহর কাছেও দায়ী থাকতে হবে।
দায়ী থাকবেন
কেন আমি টাকা দিয়ে ব্যবসা করতে লাগছি, আমি তো আর ওই মানুষের থেকে মাগনা টাকা নিচ্ছি না।
অবশ্যই। জি
তাহলে ভালো কিছু দিলে ভালো কিছু দিয়ে টাকা নিতে হবে, আমি যেটা মনে করি।
জি মাশাআল্লাহ, সেটি। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাতার আগে কিন্তু প্রেগনেন্সি নিয়েছে, পাঠা দেওয়া আছে, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, গান শুনে নিতে পারেন। জাকির ভাই, আর একটা খুব সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা।
ছি ভাই, জি অনেক সুন্দর। জি, এটা আপনার হরিয়ানার কস ভাই।
এটা কোন জাতের?
হ্যাঁ, হরিয়ানার সাথে হালকা বিটলের মিক্স আছে আর কি।
হরিয়ানা ক্রস, সাতাশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই একবার বাচ্চা দিছে। হ্যাঁ, একবার বাচ্চা দিছে। হ্যাঁ দেখেন বয়সটা মাত্র চার দাঁত।
চার দাঁত মাশাআল্লাহ। কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর।
হ্যাঁ জি, ডাবল হাড্ডি।
এই যে গলা কম্বল আছে ছাগলটার মধ্যে, মানে সবগুলো বৈশিষ্ট্য আছে হরিয়ানার, এবং বিটল পার্সেন্টটা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি জি, এটা প্রেগনেন্ট ভাই এক মাস পার হয়েছে।
প্যাকিং কতদিন চলছে?
হ্যাঁ, এক মাস পার হয়ে দেড় মাসে পড়ছে।
জি জি, বাড়ি হয়ে গেছে।
এটা দেন পেট পোট অনেকটা ভার হয়ে গেছে এবং এটারও নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো আছে, এটা বিটের ভিডিও আছে।
জি জি মাশাআল্লাহ।
তারপরে আমি দেখে দিই, কারণ টাকা দিয়ে মানুষ কিনবে, ঠিক আছে?
হুম জি, সেটাই সেটাই।
টাকা দিয়ে কিনবে, আমিও টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, দেখে নিবে, সমস্যা নাই।
না বা ঠিকই আছে, দুটা সেম
হালকা একটু ছোটো বড় বাচ্চা খাওয়ার কারণে ওর কোনো সমস্যা নাই।
কারণে। মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
জি, এগুলো ছাগল যারা চিনবে বুঝবে কোনো দাম দরই করবে না, ঠিক আছে?
জি সেটাই সেটাই।
এই ছাগলটা যদি আমি আঠারো উনিশশো দাম দিই দর্শক নিবে, কারণ এর চেহারা দেখে যারা বুঝবে।
জি জি
তো ওগুলো হিসাব না ভাই, এটা মাত্র দাম পড়বে ষোলো হাজার পাঁচশো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ছাগল। কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি
প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, কালার পার্সেন্ট ফিটনেস হাড়ে মোটা, এবং কালারটা কিন্তু এই যে চকলেট সাদা, মানে একদম শাড়ি পরানো, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, জি জি, হ্যাঁ ডবল হাড্ডি, হ্যাঁ হ্যাঁ ওটা বর্ডার।
এই যে মাথার উপরে সাদাটা খুবই সুন্দর।
জি,
এটা কোন জাতের?
এটা নাগরা বিটলে কস ভাই।
নাগরা বিটল ক্রস। বয়সটা কেমন চলছে এটার?
জি, বয়স ভাই দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দেখেন দুই দাঁত, নতুন দুই দাঁত।
এটা উনত্রিশ ইঞ্চি হাইট, প্যান্ট আছে
প্রেগনেন্ট আছে ভাই, অল্প কিছুদিন ধরে বীজ দেওয়া আছে, মোটামুটি মাসখানেক পার হয়ে গেছে। হ্যাঁ, এটা বিটের ভিডিও আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিটে বিডো আছে, হাড়ে মোটা কিন্তু অপরূপ সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ জি, নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো আছে।
এর দামটা কেমন আসবে? জি,
কেউ যদি চায় আমি ভিডিও ফুটেজ দিতে পারবো, সমস্যা নাই। এটা দাম পড়ে মাত্র পনেরো হাজার পাঁচশো। বানটা কি কত সুন্দর বান দেখছেন, এর মায়ের দেড় থেকে দুই লিটার পর্যন্ত দুধের রেকর্ড।
কলাবান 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 মাশাআল্লাহ।
হ্যাঁ খুব সুন্দর, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা, খুবই সুন্দর।
হ্যাঁ ডবল হাড্ডি।
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, কিছুদিন আগে পাঠা দেওয়া আছে, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, চমৎকার মা বাচ্চার সেট ভাই, মাশাআল্লাহ।
ছি ভাই একদম ভাই পরিবার।
দুইটা বাচ্চা কিন্তু এখানে খুবই সুন্দর আসছে ভাই, হাড়ে মোটা, খুবই সুন্দর আসছে।
জি জি অনেক সুন্দর বাচ্চা।
দুটো বাচ্চা কি এখানে?
হ্যাঁ দুটা বাচ্চা পাটির বাচ্চা ভাই, দুটাই দুইটাই মেয়ে বাচ্চা, তিনটাই মেয়ে।
দুটি পাঠির বাচ্চা, এটা সহ তিনটা পাঠি।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মায়ের বয়সটা কেমন চলছে?
মায়ের বয়স এবারে প্রথমবার বাচ্চা দিছে।
ফার্স্ট টাইম বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ দাঁতেই নেই।
কোন জাতের ভাই এটা?
এটা হরিয়ানা আর বিটলের মিক্স আছে।
হরিয়ানা বিটল মিক্স, আঠাশ ইঞ্চি হাইট মায়ের, ফার্স্ট টাইমে দুটো বাচ্চা।
হ্যাঁ জি ফার্স্ট টাইমে দুইটা বাচ্চা।
বাচ্চাদের বয়স কেমন চলছে?
বাচ্চা ধরেন মাসখানেক হয়তো পার হয়েছে।
মাসখানেক।
জি জি হুম
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তবে এটা হচ্ছে বাচ্চা দেওয়ার জন্য পারফেক্ট ছাগল এগুলো।
একদম পারফেক্ট, এখনো দাঁতেই নেই, দেখেন দুধের দাঁত।
বাচ্চা দেওয়ার মানে পনেরো থেকে বিশ দিনের মধ্যে আবার হিটে চলে আসে এগুলো।
জি হিট চলে আসবে। আমার এখানে একবার হিট আসিছিল কিন্তু বীজ দেওয়া হয়নি, বুঝতে পারছেন?
জি জি
তো বীজ দিলে বাচ্চা দুধ পাবে না যে, ওই জন্যই তো আমার বাড়ির থাকা পর্যন্ত হিট আসে, তাহলে আমি বীজ দিয়ে দেবো, সমস্যা নাই।
জি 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 পাড়া দিয়ে দেবেন। মাশাআল্লাহ। এই সেটার দাম কেমন আসবে? তিনটা।
তিনটা যে নেবে একটা পরিবার, ধরেন বাচ্চাগুলো খাওয়া শিখে গেছে, কিন্তু বাচ্চাগুলো খাওয়া দাওয়া সব শিখে গেছে, ভুসি টুসি সবই খায়, আর মাটা খুব সুন্দর।
হুম, জি, বাচ্চাগুলো খাচ্ছে দেখছি। হুম, জি জি
হ্যাঁ তিনটা একসঙ্গে জল কেউ নেয়, তিনটা দাম নেবো তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তেইশ হাজার পাঁচশো।
জি, মাত্র?
একটা জিনিস পাইলে দর্শকেরও কিছু হতে হবে, এগুলো আমার মাথার থাকে ভাই।
জি অবশ্যই। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা মা বাচ্চার চমৎকার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, তিনটা পাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকায়। সুন্দর সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন। আর একটা খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, নাগরা বিটল।
জি ইনশাল্লাহ। একদম নাগরা বিটল যে, জি একদম মার্বেল চোখ, হ্যাঁ সাদা, অনেক সুন্দর প্রিন্ট সর্বদিক দিয়ে দেখেন নাকি কত সুন্দর, দুই পাশে একই কালার।
এই যে চোখটা কিন্তু মার্বেলের মতো সাদা, কানটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট। জি, এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটাও দাঁতে নেই ভাই, এই যে দাঁতে নেই, দুধের দাঁত।
বাচ্চা, মাশাআল্লাহ, পঁচিশ ইঞ্চি হাইট, এখনো প্রেগনেন্ট নাই তো, তবে কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ না প্রেগনেন্ট নাই ভাই, যেটা নাই, তবে হিটের লক্ষণ নেজালক করে করে আছে।
জি জি,
আমার এই যে পাটা আছে বাড়ির, হিট যে কোনো সময় চলে আসবে।
কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু হাড়ে মোটা।
হ্যাঁ খুব সুন্দর কালার, দুই পাশে সেম কালার, অরিজিনালের থেকে কোনো অংশে কম নাই, হয়তো দুই চার পার্সেন্ট এই যে মুখের জন্য কম হতে পারে, এই তাছাড়া কোনো জায়গায়।
জি, কম না। জি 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 জি
তারপরে এটা কিন্তু হান্ড্রেড বিটল নাগরা বিটল বলে বিক্রি করবো অনেক দাম দিয়ে, কিন্তু আমার কাছে ওগুলো হিসাব না ভাই।
জি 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 জি।
এটা দাম পড়বে ভাই মাত্র এগারো হাজার পাঁচশো। হ্যাঁ
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছয় থেকে সাড়ে ছয় মাস বয়স হবে, তো কিছুদিনের মধ্যে ছাগলটি কিন্তু হিটে চলে আসবে। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, রাজকীয় ভাব আছে কিন্তু মাশাআল্লাহ।
ছি ভাই অনেক সুন্দর ভাই। জি হ্যাঁ এটা বিটল, বিটলের কস, বিটলের সাথে হালকা শিরোহির ভাব আছে।
এটা কোন জাতের? বিটল শিরোহী মিক্স, এই যে ডাউনটা আছে শিরোহী, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার, পার্সেন্ট ফিটনেস, হাড়ে মোটা, আঠাশ প্লাস উনত্রিশের কাছাকাছি হাইট।
হ্যাঁ হ্যাঁ একদম সেই ডাব্বা কালার।
বয়সটা কেমন চলছে এটার?
হ্যাঁ বয়স দাঁতে নেই ভাই, না এই যে দুধের দাঁত।
দাঁতে নেই, দুধের দাঁত, কান ওষার, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট আছে ভাই, দেড় মাস পার হয়ে গেছে।
দেড় মাস পার হয়ে গেছে, মানে
হ্যাঁ এটা বিটের ভিডিও আছে, নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, বিটের ভিডিও আমার কাছে আছে ইনশাল্লাহ
দাঁতার আগে বাচ্চা একবার দিয়ে দেবে। এগুলো বাচ্চা দেওয়ার জন্য পারফেক্ট ফিগার ভাই।
একদম।
এর দামটা কেমন আসবে?
এগুলো ছাগল ধরেন এই যে পালান ঢিল দিয়ে দিছে তো, দেখেন পালান ছাড়তেছে, দেখে দেন একটু।
জি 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 ছেড়ে দিছি।
হ্যাঁ পালান ছাড়তেছে।
জি পুরো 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 ছেড়ে দিছি।
এগুলো ধরেন আসলেও ইনশাল্লাহ বাচ্চা দিবেই, এগুলো রেডি জিনিস, কোনো ভাগ্যবান ব্যক্তি যদি নিয়ে পুষে ইনশাল্লাহ আমি মনে করি তার লাভ হবে।
জি অবশ্যই।
এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাতার আগে কিন্তু আশা করা যায় বাচ্চা একবার দিয়ে দেবে, যেহেতু পাঠা দেওয়া আছে এবং পেট পুটুর দেখে মনে হচ্ছে অনেকটা ভার হয়ে গেছে। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই। হ্যাঁ খাসি শুরু হলো।
এটা খাসি, কান পাঞ্চ ফিটনেস ভাই, হাড়ে মোটা, খুবই সুন্দর।
হ্যাঁ জি
এগুলো হচ্ছে আপনার শখের খাসি, এগুলো হচ্ছে শখের খাসি।
হ্যাঁ
দুই বছর পালন করা যায়, ভালো কিছু সম্ভব ভাই, মাশাআল্লাহ।
জি জি জি।
এটা বয়সে কেমন চলছে?
এটা বয়স এখনো তো দাঁতানি ভাই।
দাঁতে নেই।
হ্যাঁ দেখেন না, এটা বিটল কস।
এটা কোন জাতের? বিটল ক্রস, সাতাশ ইঞ্চি হাইট, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি নাগরা বিটলের কস। প্রিন্ট দেখছেন কত সুন্দর প্রিন্ট।
খাসি কিনতে হবে কালার দেখে, কালার পার্সেন্ট ফিটনেস দেখে কিনলে সেখান থেকে ভালো কিছু সম্ভব ভাই।
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
এটা হাটে বাজারে উঠালে মানুষ কিছু সময় আগে দেখবে, দেখার জন্য আসবে যে খাসির কালার কত সুন্দর।
জি জি জি।
এর দামটা কেমন আসবে?
এগুলা জিনিস পুষলে ইনশাল্লাহ দেখেন লাভ হতেই হবে আল্লাহর রহমতে।
জি,
মানুষের জিনিস দিতে হলে ভাই ভালো জিনিসই দিতে হয়।
ভালো জিনিসই দিতে হবে।
আর একটা জিনিস মনে রাখেন, মানুষ কিন্তু কম বিশ্বাসে টাকা মানুষের দেয় না ভাই, কিন্তু এই বিশ্বাসের জায়গায় যদি অবিশ্বাসে কিছু কাজ করে কিছু কিছু লোক, তাদের জন্য ধরেন আমাদের বদনাম।
জি সেটাই, জি জি অবশ্যই,
তো দর্শকদেরকেও বলি যে আসলেও এগুলা খুব ভাবে চিনতে টাকা পয়সা দিবেন, ঘুট করে একজন চাবে আর দিয়ে দিবেন, পরে আমার এক বলবেন যে ভাই ও অমুক তমুক তো এরকম করলো।
জি জি জি
তো এগুলা করার দরকার নেই ভাই, আপনারা আগে সাড়ে সাতবার করে ভাববেন, আমাকে দেওয়ার কালেও ভাববেন।
জি জি জি
দেখেন আমার ভিডিও কতগুলো আছে, আমি কোনো মাধ্যম ছাড়া মাল বিক্রি করি কিনা, এগুলা দেখতে হবে ভাই।
জি জি অবশ্যই
হ্যাঁ দেখে শুনে মাল কালেকশন করতে হবে, অগত্য ভিডিও কল দিয়ে দেখে শুনে নিয়েন।
অবশ্যই অবশ্যই, জি হ্যাঁ
আমার কথা এটা, আর বাদ বাকিটা আপনার ইচ্ছা। এগুলা জিনিস যদি ধরেন দানা খাদ্য ঠিক মতন দেয় একটা বছর, খুব ভালো কিছু আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
অবশ্যই, জি
কোনো শখিন ব্যক্তি যদি এটা নিয়ে পুষে, দাম নেব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি। মাত্র। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার সাড়ে ছয় থেকে সাত মাস বয়সী সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে করে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখাই।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর খাসি ভাই, মাশাআল্লাহ, লেজটা কিন্তু বিশাল, কান অনেক ওষার, ফিটনেস ভাই হাড়ে মোটা।
জি ভাই। হ্যাঁ খাসি একদম দেখেন নাকি।
এটা কোন জাতের?
জি এটা বিটল ভাই, এটা লাল চোখের বিটল।
বিটল, লাল চোখ বিটল। এই যে বিটল পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে।
জি খুব ভালো শিং, একদম সোয়ানে শিং।
শিংটা পেছন দিকে যে আপনার হাড়টা একটু উঁচু, গলা কম্বল, কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি হ্যাঁ খুব সুন্দর, খুব ভালো।
আম পাতা কান যেটা, পাগুলো মোটা মোটা।
হ্যাঁ জি এটা দেখাচ্ছি, এই যে দুধের দাঁত।
এটা বয়সটা কেমন চলছে? হ্যাঁ, দুধের দাঁত মাশাআল্লাহ।
জি
ওই তো সাড়ে ছয় সাত মাস, তিরিশ ইঞ্চি হাইট, দুধের বাচ্চা তিরিশ ইঞ্চি হাইট, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এরকমই হবে সাত মাসের মতো। হ্যাঁ
এটা কিন্তু পঞ্চ, এই যে
জি একদম রাবার,
মাশাআল্লাহ, এই যে অনেক মাশাআল্লাহ।
বিশাল হবে ভাই এই খাসি।
এর দামটা কেমন আসবে?
এই খাসিটা দানা খাদ্য দিতে জলকে ভয় না করে ভাই, যারা মনে করেন যে একশো কেজি প্লাস কিছু করবে তারাই খাসিটা নিয়েন।
জি জি
এগুলা বাস্তবে প্রমাণ, পাঁচটা খাসি পুষতে হবে না, একটা খাসি পুষবো।
জি জি জি
এরকম যারা ব্যক্তি আছে তারা নিয়ে এই খাসিটা পুষেন, ইনশাল্লাহ আমার নাম করতে হবে এবং আপনার মানও থাকবে, দামও থাকবে, হ্যাঁ ভালো কিছু আসবে।
জি জি ভালো কিছু নিলে সেখান থেকে ভালো কিছু সম্ভব মাশাআল্লাহ।
তবে এগুলা খাসি সচরাচর ধরেন খুব কম মিলে, এগুলা ধরেন ডবল হাড্ডির বাচ্চা তো, ধরেন এই অদাঁতে যে তিরিশ ইঞ্চি হাইট মানে কি বিশাল কিছু কিন্তু, ঠিক আছে।
জি অনেক বিশাল কিছু। জি
তো ওগুলো হিসাব না, দানা খাদ্য দিতে দলকে ভয় না করে, তো এই খাসিটা নিয়ে পুষেন, এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো।
হুম মাত্র। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন, খাসি বাচ্চাটি বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটি খাসি। সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা চমৎকার কালারফুল খাসি ভাই, মাশাআল্লাহ।
ছি ভাই, জি জি,
কালারের মধ্যে কিন্তু কালার,
কালারের মধ্যেও কালার, তার নিচেও কালার।
মাশাআল্লাহ। মানে এই যে কালোর মধ্যে আপনার চকলেট, চকলেটের উপরে যে লাল লাল ফুটি ফুটি আছে, এটা কিন্তু আপনার মেহেদি কিন্তু মাশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মেহেদি।
তবে ফিটনেস কিন্তু খুবই সুন্দর, এটা একদম পঞ্চের মতো, একদম পঞ্চের মতো, অনেক সফট, অনেক সফট।
জি একদম রাবার দেখেন না। জি জি জি, এটা ওই সাত মাসের মতো বয়স হবে ভাই।
এটা বয়সটা কেমন চলছে? এটা কোন জাতের?
এটা আপনার ওই যে পাকিস্তানি নাগরা বিটল কিছু খাসি বিশাল বিশাল হয় না ভাই, ওই কোয়ালিটি খাসি, পাকিস্তানি নাগরা বিটল।
জি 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 মাশাআল্লাহ। এটা কালার বিটল, যেটা কালার বিটল মাশাআল্লাহ।
জি কালার বিটল। হ্যাঁ জি, শিংগুলা দেখছেন পিছনে একদম।
কান পাঞ্চ ফিটনেস ভাই হাড়ে মোটা, পাগুলো কিন্তু মোটা মোটা। জি বডি কিন্তু অনেক ওষার, কিন্তু এটা অনেক বাড়বে ভাই।
জি জি, আর এই যে গলা কম্বলটা দেখেন না ভাই, এই পর্যন্ত কিন্তু খাসিটার।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ
যারা খাসিতে সর্বোচ্চ কিছু ভালো কিছু করতে চাচ্ছে তাদের জন্য এটা উনত্রিশের কাছাকাছি হাইট।
হ্যাঁ, ওই যে
বয়সটা কেমন চলছে এটার?
বয়স এখনো দাঁতে নি ভাই।
দুধের দাঁত, একদম দুধের দাঁত মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ যে সাত মাস বয়সে কি আর দাঁতে দাঁতলে কি আর খাসি হবি, তাই খায় গেল ঠাসি।
জি এর দামটা কেমন আসবে?
আমি বারবার একটা কথাই বলি যে দশটা পুষবো না, খাসির মতো খাসি আমি দশটার খাবার একটা খাওয়াবো, আমি বানাবো একটা, আমার সেরা গ্রামের সেরা হতে হবে।
জি জি সেটাই। হুম জি
তারা যদি খাসিগুলা নিয়ে পুষে ইনশাআল্লাহ, আমি বলে দিলাম ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ কোনো বালা মুসিবত না দিলে ইনশাআল্লাহ লাভ হবে ভাই। কারণ এগুলা সে জিনিস না, আমার এগুলা বাছাইকৃত কালেকশন এবং ডবল হাড্ডির, আর কালারগুলা দেখছেন আনকমন কালার।
হুম Uncommon colour.
গল্প করলে বহু করা যাবে, কিন্তু গল্পের বিলে মাছ থাকে না, এটা সারা জীবনই দর্শক জানে, ঠিক আছে।
জি
এগুলা বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এগুলা বুঝতে হবে।
সেটাই।
এগুলা জিনিস যখন পুষে যখন আনকমন জিনিস হবে তখন বলবে যে না জাকির ভাই আপনার কথা কাজে মিল আছে, আর কথা কাজে মিল যেদিন থাকবে না সেদিন থেকে ব্যবসা বাদ দিয়ে দেবো।
জি জি
এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো।
মাত্র। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন, এখন উনত্রিশের কাছাকাছি হাইট, এখন কিন্তু দাঁতে নেই, বাচ্চা আছে, সুন্দর খাসি, বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে সুন্দর খাসি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খাসিটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, একটা বাচ্চার গোডাউন নিয়ে আসছেন এবার মাশাআল্লাহ, পেট কিন্তু বিশাল।
ছি ভাই, গোডাউনি ভাই, বিশাল পেট।
এটা কোন জাতের?
এটা বিটল ভাই, নাগরা বিটলের কস।
Nagra Beetal cross, colour, percent, fitness হাড়ে মোটা কিন্তু।
জি হ্যাঁ, ডবল হাড্ডি।
জি এটা বয়সটা কেমন চলছে?
এটা চার দাঁত বয়স ভাই, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি
হ্যাঁ এই দেখেন।
উনত্রিশ ইঞ্চি হাইট, হাইট কম হলেও দেখুন পেট কিন্তু বিশাল মাশাআল্লাহ।
জি, গাব বেশি দিনের যে দুইটা বাচ্চা আসছে ভাই, অরিজিনাল বাচ্চা।
সিনার ধরন এবং কালার ভালো আসবে।
কে বলবে না যে ভাই এই ছাগলের এই বাচ্চা, আমার নিজের চোখে দেখে আসা খামারের ছাগল, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো।
জি জি, প্যাকিং কতদিন চলছে এটা?
প্রেগনেন্ট এটা তিন মাস পার হয়েছে ভাই।
তিন মাস পার হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
পেট পুট ভারী হয়ে গেছে এবং বাচ্চা লড়াচড়া করছে, বোঝা যাচ্ছে আর কি মাশাআল্লাহ।
জি জি জি, এগুলো লিখিত থাকবে ভাই, যে গাব গ্যারান্টি এটা লিখিত থাকবে, সমস্যা নাই।
জি জি জি, এগুলো মিস করবে না আর কি।
না এ দেখেন পালানটা ঢিল দিয়ে দিছে, এ দেখেন,
জি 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 জি, পুরো ছেড়ে দিছে ভাই। জি, পুরো ছেড়ে দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ পালান ছেড়ে দিছে। যেহেতু গ্যারান্টি আছে অত কিছু দেখানোর দরকার নাই।
জি
প্রথমবারই বাচ্চা হয়েছে দুইটা, এবারও আল্লাহর রহমতে দুইটাও হতে পারে তিনটাও হতে পারে, আমি বলতে পারবো না, কিন্তু দুইটাই হবে ইনশাআল্লাহ।
জি জি, দিনটা হয় স্বাভাবিক। জি
হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে কিন্তু বিট করানো, চোখ কিন্তু লাল চোখ, দেখছেন শিংগুলা কত সুন্দর।
জি জি জি, কালার পার্সেন্ট ফিটনেস খুবই সুন্দর।
হ্যাঁ একদম সাদা কালো নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো আল্লাহর রহমতে।
জি
তবে এই ছাগলটা কেউ শখিন যদি লোক লিয়ে যদি পুষে ইনশাআল্লাহ লাভ হবে, কারণ এগুলার পেটে তিনি যে বাচ্চা আসে, দুইটা বাচ্চা আমি দেখে আসছি, খুব সুন্দরী বাচ্চা।
জি জি
পঁচিশেও জল রেট দিই ভাই, দর্শক নেবে, কারণ আরও পাঁচটা ভিডিওর সাথে তো মিল করে নেবে ছাগল।
জি, অবশ্যই অবশ্যই।
কারণ আরও পাঁচটা ভিডিওতে এরকম গাব গ্যারান্টির ছাগল পঁচিশ হাজার ছাব্বিশ হাজার হরা হওয়া বেচা কেনা হচ্ছে।
জি
আমার কাছে ওগুলা হিসাব না ভাই, এটা যদি কেউ নিয়ে পুষে, আমার এখানে এসে যদি নেয় আরও ভালো, যদি আসতে না পারে তাহলে তাও আমি পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
জি,
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই, বিশ হাজার পাঁচশো।
মাত্র একে নড়াচড়া করাতে হবে একটু সাবধানে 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 নড়াচড়া করা দরকার মাশাআল্লাহ।
হ্যাঁ খুব সাবধানে। জি জি,
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম সালাম, আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার আসতেও একটু দেরি হয়ে গেছে। ইনশাল্লাহ আল্লাহ বাঁচে বতে রাখলে সামনের সপ্তাহে আরো দেখাবো।
জি জি, কয়েকটা জি
ছাগল কয়েকটা থাকেই গেল, আর দেখাতে পারলাম না। আমার নিয়মিত যারা দর্শক আছে তাদেরকেও অনেক ধন্যবাদ ভাই। তবে ধরেন ভাই পাঁচটা দশটা ছাগল বিক্রি করতে করতে একটা এমন তেমন হয়ে যায়, হাতের পাঁচ লোক সমান না।
স্বাভাবিক। জি
ছোট ভাই ছেলে সন্তান মনে করে আমাকে নিঃসন্দেহে জানাতে পারেন, আমার ভিতরে যদি জ্ঞান থাকে আমি ইনশাল্লাহ আপনাকে দেখব।
জি ইনশাল্লাহ। জি, এবং দেখছেনও।
জি।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।